নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে বন্ধুরা আমি আমার ছাদ বাগানটা পুরো ঘুরিয়ে দেখাবো এবং এই সময় আগস্ট মাসে কি কি সবজি আপনারা ছাদ বাগানে বসাবেন সেই সম্পর্কে বলবো। সবার প্রথমেই বলবো, আপনারা যদি চান এই সময় অবশ্যই ঢ্যাঁড়স গাছ ছাদ বাগানে বসাতে পারেন। এখন ঢ্যাঁড়স গাছ বসালে ঢ্যাঁড়স পেয়ে যাবেন। দেখুন আমার ঢ্যাঁড়স হয়ে আছে, ঢ্যাঁড়স আমি প্রতিদিনই এখান থেকে পাচ্ছি। এখনও ঢ্যাঁড়স ভালোই হয়ে আছে। আমার ঢ্যাঁড়স গাছ সংখ্যায় কম আছে, কিন্তু প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স পাই। এরপরে একটা ফাঁকা গ্রো ব্যাগ, এটাই আমি কলমি শাকের দানা ছড়িয়েছি। কালকেই খুব তাড়াতাড়ি কলমি শাক বেরোবে। তারপরে দুটো গ্রো ব্যাগ ফাঁকা আছে, দুটো গ্রো ব্যাগে একটাতে আমি চিচিংয়ের দানা ছড়িয়েছি, একটা বরবটির দানা দেখা যাচ্ছে, দেখুন বৃষ্টিতে বাইরে বেরিয়ে গেছে। আর তারপর থেকে চারটে গ্রো ব্যাগে আমার ঝিঙে আছে। ঝিঙে গাছগুলো যেহেতু পুরনো তাই প্রচুর পরিমাণে ঝিঙে পাচ্ছি। আপনাদের দেখাই একটু ঝিঙে, দেখুন ঝিঙের সাইজ দেখুন খালি কি পরিমাণ ঝিঙে হয়েছে। আরও আছে এদিকে দেখাই আপনাদের, দেখুন ঝিঙে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর সাইজও যথেষ্ট বড় হচ্ছে। ভেতরেও হয়ে আছে অনেক ঝিঙে, এই যে দেখুন এখানেও হয়ে আছে। এখানে দুটো গ্রো ব্যাগে আমি শশা গাছ বসিয়েছি। আপনারা চাইলে এই সময় অবশ্যই শশা গাছ বসান। দেখুন শশা গাছগুলো কি সুন্দর হয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি ওপরে মাচা ধরে ফেলবে এবং খুব তাড়াতাড়ি শশাও পাবো। আর এই সময় আপনারা চাইলে অবশ্যই টমেটো গাছ বসান। আমি টমেটো গাছের চারা বসিয়েছি, দেখুন এখানে টমেটো গাছের চারা আছে। এই গাছগুলো গরমের গাছ, এগুলো খারাপ হয়ে গেছে, আমি চারা এবং দানা ছড়িয়ে দিয়েছি। তার পাশে আসছে লঙ্কা গাছ। আপনারা লঙ্কা গাছ চাইলে অবশ্যই এই সময় বসান, সারা বছর ছাদে প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। দেখুন আমার গাছগুলো কী পরিমাণ লঙ্কা হয়ে আছে আমি দেখাচ্ছি, দেখুন পুরো গাছ জুড়ে লঙ্কা হয়ে আছে। লঙ্কা গাছের পরিচর্যা নিয়ে আমি একটা ভিডিও আলাদা করে অবশ্যই বানাবো আগামী দিনে। দেখুন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ লঙ্কা হয়ে আছে। তারপরে এখানে আছে বেগুন গাছ। বেগুন গাছ আমার কাছে অনেকগুলোই আছে এবং প্রচুর পরিমাণ বেগুন পাচ্ছি। আজকে সকালেই আমি বেগুন তুলে নিয়েছি, এখনও বেগুন ধরছে। দেখুন প্রত্যেক ডালে প্রচুর পরিমাণে বেগুন ধরছে।
আপনারা চাইলে এই সময় অবশ্যই ছাদ বাগানে বেগুন গাছ বসাতে পারেন। বেগুনের পর এদিকে আছে আমার করলা গাছ। আমি অনেকগুলো করলা গাছ বসিয়েছি দুটো গ্রো ব্যাগে। দেখুন করলা গাছগুলো সবে বড় হচ্ছে, আশা করছি আর কিছুদিন পরেই আমি করলা পাবো। করলা গাছ মাচা ধরে নিয়েছে উপরে, দেখুন উপর দিকে করলা গাছ উঠে গেছে। খুব শিগগিরই আমি করলা পেতে শুরু করব। আর তারপরে এদিকে আছে আমার তরুলি গাছ। দেখুন তরুলি গাছ হয়ে আছে, এখান থেকে আমি তরুলিও পাই। জায়গার অভাবের জন্য আমি বেশি গাছ বসাতে পারিনি। আপনারা চাইলে এই সময় লাউ, কুমড়ো এসব গাছও বসাতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।